গণমাধ্যমের দীক্ষিত কর্মী হয়ে আমরা ফেসিবাদ উৎপাদনে সহযোগিতা করেছি, চাষবাস করতে সহযোগিতা করেছি, তাদেরকে কি আমরা সমাজ থেকে কোনো মূলোৎপাটন করতে পেরেছি?
প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন সহ বিভিন্ন গণমাধ্যম প্রতিষ্ঠান যারা রিপ্রেজেন্ট করছে, মালিকানা দাবি করছেন, এখানে ফ্যাসিবাদের বিষদাঁতগুলো এখনো লুকিয়ে আছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ। এ সময় তিনি এ সমস্ত বিষদাঁত উপড়ে ফেলা ছাড়া ও তাদেরকে পেশাচ্যুত করা ছাড়া রক্তাক্ত জুলাই অভ্যুত্থানকে সফল কাম করতে পারব না বলে জানান।
সংবাদ, এই যে বিভিন্ন গণমাধ্যম প্রতিষ্ঠান, প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন এবং পত্রিকা সহ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সহ সমাজের সর্বস্তরে গণমাধ্যম যারা এখনো রিপ্রেজেন্ট করছেন, মালিকানা ধারণ করছেন, এখানে ফেসিবাদের বিষদাঁত সহ এই সমস্ত এলিমেন্টস এখন লুকিয়ে আছে। তাদেরকে নিবৃত্ত করা ছাড়া, তাদেরকে প্রেশারচ্যুত করা ছাড়া, তাদের আপনার বিষদাঁতগুলো উপড়ে ফেলা ছাড়া আমরা কিন্তু রক্তাক্ত জুলাই অভ্যুত্থানকে কখনো সফল কাম করতে পারবো না।
শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবর্ধনা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি কোনোভাবে সাংবাদিকতার সুনাম নষ্ট না করার আহ্বান জানান।
মানুষকে বিপদে ফেলা, ভয় দেখিয়ে টাকা আদায়, চাঁদাবাজি, ব্ল্যাকমেলিং অথবা এটা সুনামকে বিক্রি করে আমরা যে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত রয়েছি, আমরা নিজকে নিজে আজকে বিবেকের কাছে প্রশ্ন করি, এগুলোকে আমরা গিভ আপ করতে পেরেছি? তাহলে তো আপনি জেফারসনের সেই গণমাধ্যম, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের সেই গণমাধ্যমের প্রতিনিধি আপনি নন।
সাপ্তাহিক চট্টবাণী ও মাইটিভি চট্টগ্রাম ব্যুরোর আয়োজনে ব্যুরো চিফ নুরুল কবিরের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ব প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য প্রবীণ সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত।
সাংবাদিকতা বিলাসিতা না, সাংবাদিকতা একটা মহৎ পেশা, সৎ জনকল্যাণমুখী পেশা। এই পেশায় যারা ছিলেন আমাদের সময় এবং আমাদের সময়ের আগেও যারা ছিলেন তারা বেশিরভাগই সৎ ছিলেন, নির্ভীক। আমাদের পরবর্তী পর্যায়ে যারা 90 দশকের পর থেকে সম্মানজনক ব্যতিক্রম ছাড়া আমাদের সাংবাদিকদের মধ্যে বেশিরভাগই ধান্দাবাজ এবং নীতিভ্রষ্ট হয়।
দিলরুবা খানম ছুটি ও সাংবাদিক এসডি জীবনের যৌথ সঞ্চালনায় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, বাংলাদেশ এডিটর ফোরামের সভাপতি মিজানুর রহমান চৌধুরী, সাংবাদিক Munir Chowdhury, Commonwealth Journalist Association Bangladesh চ্যাপ্টারের সেক্রেটারি জেনারেল ওসমান গনি মনসুর সহ অন্যান্যরা।
বাংলাদেশ সংবাদ সংস্থা একটি সরকারি সংস্থা, এই সংস্থার চট্টগ্রাম বিভাগের যিনি দায়িত্ব নিয়েছেন একজন অসম্ভব যোগ্য ব্যক্তিত্ব, যিনি বাংলা ইংরেজিতে যিনি সমানে লিখতে পারেন, আমাদের সেই শাহনওয়াজ ভাইকে সামনে আজকে বলতে চাই, আগামী প্রজন্ম, দেশপ্রেমিক প্রজন্মকে সাংবাদিকতা আশ্রয় দিতে হবে।
তিনি অত্যন্ত দক্ষ এবং ভালো সংবাদপত্র সংবাদ সাংবাদিক শুধু নয়, উনি আন্তর্জাতিক তার বিচরণ এবং তিনি সর্বক্ষেত্রে যে চট্টগ্রামের এই গত আন্দোলনে ওনার যে ভূমিকা, সেই ভূমিকাটা অবিস্মরণীয়। ওনার সাথে আমরা যারা পেশাজীবীরা আন্দোলন করেছি তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা। আজকে এই আন্দোলনের ফলে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং আমরা আজকে এখানে আবার আমরা মিলিত হয়েছি।
আগামী ভবিষ্যতে যে সমস্ত ভালো কাজ হবে সেগুলোর আমরা স্বীকৃতি স্বরূপ আমরা আমার এখন থেকে শুরু করলাম যে চাই যে সমস্ত ভালো কাজ হবে, যারা সততা ন্যায়পরায়ণের ভিত্তিতে দেশের জন্য দেশত্ববোধ মাথায় রেখে কাজ করবে, আমরা তাদের জন্য সংবর্ধনার আয়োজন করব।
পরে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসসের চট্টগ্রাম ব্যুরো প্রধান মনোনীত হওয়ায় বিশেষ সম্মাননা ও সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ৬ জন গুণীজনকে বিশেষ সম্মাননা তুলে দেওয়া হয়।
হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন সভাপতি। কে কাকে? আরেকটু তালি দিবেন।
Desk report, Chattogram news.